করতে রাজি আছেন তো?
আসসালামু আলাইকুম, নয়ন সততা সার্ভিসে আপনাকে স্বাগতম।
আবার বিশ্বনবী বললেন শাফাত লি সাহিবিহা, এই সূরাটা কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
এটি হচ্ছে একটি এলজি ফোন। এটি অনেক একটি দামি ফোন, পঞ্চান্ন হাজার টাকা। এই ফোনটির প্রবলেম হচ্ছে ব্যাটারি ফুলে গেছে।
আপনি তেলাওয়াত করলে আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
ব্যাটারিটি কাস্টমার চেঞ্জ করবে, কিন্তু কাস্টমার কোথাও এই ব্যাটারিটি পাচ্ছে না।
কোরআন যদি কারো পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, ওই সুপারিশ আল্লাহ কোনদিন ফেলে দিতে পারবে নাকি?
সেক্ষেত্রে এই ব্যাটারিটিকে আমি মডিফাই করে অন্য একটি ব্যাটারি এখানে ফিটিং করে দিব, যাতে চার্জ সার্ভিস থেকে শুরু করে চার্জ ফেক চার্জিং কোনো প্রবলেম না আসে।
পারবে? মাননীয় অর্থমন্ত্রী যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কোনো বিষয়ে সুপারিশ করে, শেখ হাসিনা এটাকে রিজেক্ট করতে পারবে?
আমি ব্যাটারিটি খুলে নিচ্ছি।
ফেলে দিতে পারবে? কারণ অর্থমন্ত্রীর সুপারিশ, চিল্লায় বলেন ঠিক কিনা?
এই ব্যাটারিটি খুলে যাওয়ার কারণে ব্যাকসেল এখানে লাগানো যায়নি।
তেমনি কোরআন যদি কিয়ামতের দিন আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, কোরআনের সুপারিশ কবুল করে নিবে কে?
ব্যাটারিটি খোলানোর সময় অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ ব্যাটারি খোলার সময় যদি আগুন ধরে যায় সেক্ষেত্রে আপনাদের ফোনটি ড্যামেজ হতে পারে।
আবার বিশ্বনবী বললেন খাসামাত আন সাহিবিহা, এই সূরাটা কিয়ামতের দিন তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ডিবেট করবে, ঝগড়া করবে, তর্ক করবে।
আমি একটি অন্য ব্যাটারি কিনে নিয়েছি, ঠিক এই মাপেরই ব্যাটারি। আমি এই ব্যাটারির মাপটি আমি দুটি ব্যাটারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন দুটি কানেক্টর ভিন্ন, কিন্তু ভিন্ন হওয়ার সত্ত্বে আমি ব্যাটারিটি লাগাতে পারতেছি না।
আল্লাহর সাথে ডিবেট, আল্লাহর সাথে ঝগড়া, সাহস বেশি না কম?
যেহেতু আমি লাগাতে পারতেছি না, সেহেতু আমি অরিজিনাল যে ব্যাটারিটি রয়েছে,
জোরে বলেন। আল্লাহর সাথে ঝগড়া করবে, তর্ক করবে কতক্ষণ? হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, যতক্ষণ আল্লাহ তাআলা এই সূরার তেলাওয়াতকারীকে জান্নাতে ঢুকিয়ে না দেয় ততক্ষণ এই সূরা আল্লাহর সাথে তর্ক করতেই থাকবে।
এই ব্যাটারিটির যে সার্কিট রয়েছে, সার্কিটের প্লাস মাইনাস মেপে অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে, কারণ এই প্লাস মাইনাস যদি আপনারা উল্টা করে লাগিয়ে নেন সেক্ষেত্রে আপনাদের এই ফোনটি ডেড হয়ে যেতে পারে।
চিল্লায় সবাই পড়েন আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী বলতেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আফতারা ওয়া আকামা, রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে তার আমলনামাটা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবে কে?
দেখেন ব্যাটারিটি অনেক ভাঁজ বা অনেক ফুলে গেছে, সেক্ষেত্রে ব্যাটারিটি আর চার্জ থাকতেছে না বা এটি বেশি দিন থাকলে ব্লাস্টও হতে পারে।
এখন দিন নাকি রাত?
সেক্ষেত্রে কাস্টমার এই ভয়ে চেঞ্জ করতেছে।
বলেন। এখন সূরাতুল মুলকের তাফসীর শুনলে প্রত্যেকের আমলনামাটা সওয়াব দিয়ে পূর্ণ করে দিবে কে?
এটি আপনারা দেখেন, এখানে আমি যে ব্যাটারিটি কিনে নিয়ে আসছি, এখানে আমি তার সার্কিটটি ওপেন করে নিচ্ছি।
এজন্য বিশ্বনবী বলছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক।
তার সার্কিটটি ওপেন করে নেওয়ার পর আমি প্লাস মাইনাস মেপে নিব। প্লাস মাইনাস মেপে নেওয়ার পর আমি এটিকে যে অরিজিনাল যে সার্কিটটি রয়েছে, এই অরিজিনাল সার্কিটটি আমি এখানে স্থাপন করব।
আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে সূরাতুল মুলকটা মুখস্থ থাক। আমি চাই আমার প্রতিটা উম্মতের কলিজার ভিতরে এই সূরাটা হেফজ করা থাক।
আমি এটিকেও খুলে নিচ্ছি, ওপেন করে নিচ্ছি, সার্কিটটি ওপেন করে নিলাম।
পড়েন সুবহানাল্লাহ।
সেক্ষেত্রে আমাকে এখন অরিজিনাল যে সার্কিটটি রয়েছে এটিকে আমাকে এক্স্যাক্টলি যেভাবে লাগিয়ে নিলে এটিকে কোনো ভাঁজ বা কোনো কিছু র্যাবনটি ছিঁড়তে হবে না, সেভাবে আমাকে লাগাতে হবে।
এজন্য বিশ্বনবীর উম্মত হিসেবে সূরাতুল মুলক আমাদের মুখস্থ থাকার দরকার আছে না নাই? জোরে বলেন। সূরা মুলক মুখস্থ করতে রাজি আছেন? এই যে কয়েকজন ইনশাআল্লাহ বলছেন শুধু তারা, বাকিরা করবেন না।
আমি এটাকে আগে মেপে নিব, মেপে নিয়ে তারপর আমি এটিকে কাজ করব।
সূরাতুল মুলক মুখস্থ করতে রাজি আছেন সবাই?
ব্যাটারিটি বসিয়ে নিয়ে আমি একটু দাগ নিয়ে নিব বা চিহ্ন দিয়ে নিব, টিক মার্ক করে নিব।
এই সূরার মধ্যে তিরিশটা আয়াত, কয়টা? এক মাসে কয়দিন?
নেওয়ার পর ব্যাটারিটিকে আমি পরবর্তীতে এই সার্কিটের সঙ্গে আমি ফিটিং করব।
আপনাদের এই আড়াইবাড়ি এলাকায় কয়দিন? ঈদুল ফিতরে। তাহলে প্রতিদিন যদি একটা করে আয়াত মুখস্থ করেন, পুরো সূরাটা মুখস্থ করতে লাগবে কয়দিন?
এভাবে আপনারা প্রতিটি স্টেপ বাই স্টেপ বা বুঝে শুনে কাজগুলো করবেন, তাহলে আপনাকে একটি কাজ দ্বিতীয়বার করতে হবে না বা দ্বিতীয়বার ঝালাই দিতে হবে না।
জোরে বলেন না। তাহলে আগামী এক মাসে আমরা এই সূরাতুল মুলক মুখস্থ করে ফেলবো। রাজি আছেন? রাজি আছেন সবাই?
এটিকে টেপিং করে নেবেন।
আল্লাহ তুমি কবুল করো।
আমি টেপিং করে নিলাম, আপনাদেরকে একটু দেখানোর সাথে জুম করতেছি।
এখন পড়া শোনাবেন কার কাছে?
দেখেন জুম করে নিলাম।
এটা আপনাদের হোমওয়ার্ক, বাড়ির কাজ, হোম টাস্ক, আল ওয়াজিব আল মানজিলি।
এটি প্লাস, এটি প্লাস, এটি মাইনাস। প্লাস মাইনাস দেখে আপনারা এটিকে আবার মিটার দিয়ে মেপে নেবেন।
এক মাস পরে তো আমি থাকবো না, আমি তো ওয়াজ করে চম্পট।
যে আপনাদের আমি মিটার দিয়ে মেপে নিচ্ছি, এটি প্লাস মাইনাস ঠিকঠাক রয়েছে।
পড়া শোনাবেন এলাকার ইমাম সাহেবদের কাছে, খতিব সাহেবদের কাছে, হাফেজ সাহেবদের বলবেন আজহারি ভাই এসেছিল, এসে সূরাতুল মুলক আমাদেরকে পড়া দিয়ে গেছে।
তারপর আমরা এখন এটিকে লাগিয়ে নিব। ব্যাটারিতে লাগিয়ে নেওয়ার আগে অবশ্যই অবশ্যই লাগিয়ে নেওয়ার পর বা লাগিয়ে যখন ব্যাটারিটি কাছে আপনি লাগিয়ে দেবেন, অবশ্যই plus minus মেপে সুন্দর করে আপনারা জাস্টিফাই করে তারপর এটিকে পাওয়ার বাটনে প্রেস করবেন।
মুখস্থ করতে রাজি আছেন সবাই? সবাই রাজি? This surah is an eye opener for you. এই সূরাটা আপনার চোখকে খুলে দিবে, আপনার চিন্তার জগতে একটা আন্দোলন তৈরি করবে, আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে।
কারণ পাওয়ার বাটন প্রেস করার পর যদি আপনাদের প্লাস মাইনাস ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের প্রবলেম হয়ে যাবে ফোনটির।
সুবহানাল্লাহ পড়েন। নাস্তিকদের জন্য এই সূরার ভেতরে আল্লাহ তাআলা কিছু ডোজ দিয়ে দিয়েছে, কিছু মেডিসিন।
সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এটির মধ্যে আমি পাওয়ার বাটন প্রেস করলাম, দেখেন ফোনটি রান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এজন্য এই সূরার আলোকে আমরা জানার চেষ্টা করব কি কি মেডিসিন আল্লাহ নাস্তিকদের জন্য দিলেন।
যেহেতু আমাদের ফোনটি রান হয়ে গেছে, আমাদের সব ঠিকঠাক রয়েছে।
আমরা আল্লাহকে বিশ্বাস করি, তাই আমরা আস্তিক। আর যারা বিশ্বাস করে না তারা কি?
এটির মধ্যে যদি আপনাদের এনডি এবং থার্মাল যে পয়েন্ট দুটি রয়েছে, এনডি আইডি এবং থার্মাল যে পয়েন্ট রয়েছে, এটি উলট পালট হয়ে গেলে চার্জ ফেক চার্জিং বা চার্জ নেবে না, তিন ঘন্টা লাগবে চার্জ হতে, পাঁচ ঘন্টা লাগবে, ফাস্ট চার্জিং সাপোর্ট করবে না, এরকম প্রবলেমগুলো হতে পারে।
বাংলার জমিনে এরকম কিছু নাস্তিক আছে না নাই? নতুন এক নাস্তিক এসেছে আসাদুর, ঠিক কিনা? ফেসবুকে লাইভে এসে সে বলেছে প্রতিদিন নাকি সকালবেলা কবরের উপরে পেশাব করবে। এটা কি মানুষ না মানুষ? এটা জাহান্নামের নরক ইট আর পিতৃ পরিচয়হীন জারদ সন্তান, জোরে বলেন ঠিক কিনা?
সেগুলো আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই অবশ্যই ভেবেচিন্তে কাজগুলো করবেন, যাতে কাস্টমার এই কাজটি করে তা সে সে যেন ভালোভাবে এই ফোনটি ইউজ করতে পারে।
বাংলাদেশ সরকারের উচিত এই বেয়াদবটাকে আইনের আওতায় আনা, বিচারের আওতায় আনা, বিশাল সমাবেশ করে লক্ষ মানুষের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া।
আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন, সে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই বেয়াদবটাকে শেল্টার দিচ্ছে মুফাসসিল ইসলাম ইংল্যান্ড।
আল্লাহ হাফেজ।